নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে দশ হাজার তিনশো তেইশ জন চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত। যা যারা চাকরিচ্যুত হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সেক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, সমস্যার সমাধানে সর্বোচ্চ আদালতের রায়ের অপেক্ষায় আবারও দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা। সুপ্রিম কোর্টে যাওয়ার অর্থই হচ্ছে অন্যায়ের প্রতিকার পাওয়া। আদালতের রায় একাধিকবার শিক্ষকদের পক্ষে না গেলেও শিক্ষকরা মনে করেন তারা অন্যায় মেনে নিতে পারবেন না। আদালতকে সঠিকভাবে বিষয়টি বুঝাতে ব্যর্থ হয়েছে আমলারা, এই কারণে তারা আজ চাকরিচ্যুত। দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের এক প্রতিনিধি দল আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে মিলিত হন। তারা দাবি করেন, সুপ্রিম কোর্টের মামলায় খুব ভালো অবস্থানে রয়েছে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকরা। তাদের দাবি, রাজ্য সরকারের আমলারাই ভুল বুঝিয়ে তাদের বলির পাঁঠা বানিয়েছে। রাজ্য সরকারের একাংশ আমলাদের কারণেই এই দশ হাজার তিনশো তেইশ। তারা জানিয়েছে, আমলারা দশ হাজার তিনশো তেইশ সংখ্যাটা বাড়িয়েছে, কারণ চারশো বাষট্টি জনের জায়গায় দশ হাজার তিনশো তেইশের নামের তালিকা যুক্ত করে দেয়া হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, শিক্ষা দপ্তরের আধিকারিকরা আগেই দশ হাজার তিনশো তেইশ চাকরি বাঁচানোর ভূমিকা নিত, তাহলে আজকের এই পরিণতি হয় না। তারা শিক্ষক শিক্ষিকাদের পুনরায় চাকরি পাওয়ার বিষয় নিয়ে আলোকপাত করেছেন। তাদের দাবি, অন্যায় আচরণ করেছে শিক্ষা দপ্তর, পরিকল্পিতভাবে ছাঁটাই করেছে। তাদের বিশ্বাস, একদিন তারা ন্যায় বিচার পাবেন। তাদের প্রচেষ্টা জারি থাকবে, অচিরেই ন্যায় প্রতিষ্ঠিত হবে বলে তাদের বিশ্বাস। এবং এদিন নারায়ণ সূত্রধর সহ অন্যান্যরা বেশ কিছু চাঞ্চল্যকর অভিযোগ কিন্তু করেছেন। তার পাশাপাশি তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করছেন বলে জানান। অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু এই বিষয়ে আলোচনা হবে, তার জন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তাদের প্রত্যেকেরই কিন্তু আশা রয়েছে যে তারা তাদের যে চাকরি সেটা কিন্তু ফিরিয়ে পাবেন এবং এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি সংখ্যা। তো সেক্ষেত্রে দেখা যাক বর্তমান সরকার আগামী দিনে কি ঘোষণা করছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য। তার কারণ হচ্ছে, অনেক পরিবার এই সংখ্যার সাথে কিন্তু জড়িত রয়েছে এবং সেই সমস্ত পরিবারের করুণ দশা কিন্তু হয়েছে বর্তমানে। তো সেক্ষেত্রে বর্তমান সরকার কিন্তু ভাবা দরকার সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য যারা এই শিক্ষা দপ্তরে তাদের কিন্তু যথেষ্ট ভূমিকা রয়েছে। অর্থাৎ ত্রিপুরায় বিভিন্ন ছাত্রছাত্রীরা তারা কিন্তু বিভিন্ন স্কুলে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে কিন্তু পড়েছেন, শিক্ষা অর্জন করেছেন এবং সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু আজ চাকরিচ্যুত এবং তাদের যাতে চাকরি ফিরিয়ে দেওয়া যায় তার জন্য কিন্তু যথেষ্ট ব্যবস্থা গ্রহণ করা দরকার। তাই হচ্ছে বর্তমানে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকাদের খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে আপনারা ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে এই চ্যানেলটি প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিয়মিত খবরগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।